নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। দেখুন বন্ধুরা, কাঠবিড়ালি কেমন কাঁঠাল গাছে ঘুরে বেড়াচ্ছে। সারাদিন আম, জাম, কাঁঠাল গাছ, সুপারি গাছ, ছাদের উপর দৌড়াদৌড়ি করতেই থাকে। অনেকক্ষণ কাঠবিড়ালি কাঁঠাল গাছে ঘুরে বেড়াচ্ছে, তাই ভাবলাম কাঠবিড়ালির একটা ভিডিও করে বন্ধুদের দেখাই। ও বাবা, এ তো এখানে দিব্যি বসে আছে, কোনো ভয় ডর নেই। কালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, আর বসে রোদ্দুর পোহাচ্ছে। আর এইখানে ওর দুটো বাচ্চা রয়েছে, আর ওইখানে পাখিটা চুপ করে বসে রয়েছে। এখানটা একটু অন্ধকার, খুব ভালো দেখা যাচ্ছে না, তবুও দুটো বাচ্চাকে দেখা যাচ্ছে। আর ঘুঘু পাখিটা ওখানে বসে রয়েছে, বসে রোদ্দুর পোহাচ্ছে। অন্য পাখি হলে এতক্ষণে ভয়ে পালাতো, কিন্তু এর কোনো ভয় ডর নেই। এখান থেকে যাচ্ছি আসছি, চুপ করে বসে রয়েছে। এবার ওপরে চলে এসেছে, এসে বাচ্চাদের খাওয়াচ্ছে। দেখুন কিভাবে বাচ্চাদের খাওয়াচ্ছে। বিড়াল আসে না বলে বাচ্চাগুলো আস্ত আছে। রাতে যদি বিড়াল আসে তাহলে বাচ্চাগুলো বিড়ালের পেটে চলে যাবে। কিছুদিন ধরে বিড়ালের কথা ভাবছিলাম, হঠাৎ বিড়ালের দেখা পেলাম। তবে বাচ্চাগুলোকে কিছু করেনি, বাচ্চাগুলো ঠিক আছে। ওর মা সারা দিন রাত পাহারা দেয় বাচ্চাগুলোকে।
আলু কেটে নিয়েছি, আলু চচ্চড়ির মতন, ডাটা কেটে নিয়েছি, আর পটল কিছুটা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, তিন চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। সয়াবিন জলে ভিজিয়ে রেখেছি, পেস্ট করা হয়ে গিয়েছে। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি।
এবার আলু দিয়ে দিচ্ছি, আর পটলগুলোও দিয়ে দেবো, একসাথে ভেজে নেব।
আলু পটল ভাজার সময় একটু লবণ দিয়ে দিলাম।
ভাজার সময় লবণ দিলে আলুর মধ্যে একটু লবণ ঢুকে যাবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আলু পটলটা একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলু পটল একটু ভাজা হয়ে গিয়েছে, এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার ডাঁটাগুলো একসাথে একটু ভেজে নেব। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে ভেজে নেব। তার আগে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই রেসিপিটা পেঁয়াজ ছাড়াও করা যায়। পেঁয়াজ ছাড়া করলে এটা পাঁচ ফোড়ন দিয়ে এটাকে করতে হবে। নিরামিষ দিনে আমি এটা পাঁচ ফোড়ন দিয়ে করি। এই রেসিপিটা রুটি আর পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। পোস্তটাকে কিছুক্ষণ একটুখানি কষিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো জল নিংড়ে নিয়েছি। সয়াবিনগুলো এবার আবারও একটুখানি ভেজে নেবো এর সাথে। এক চামচ চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন পুরোপুরি জল শুকিয়ে গিয়েছে, মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো দেওয়ার জন্যে এর কালারটা সুন্দর এসেছে। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো। গ্যাসের আঁচটা লো করে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার দেখে নিতে হবে সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে কি না। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। নুন মিষ্টি দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে রেখেছি। ডাঁটা পোস্ত খেতে খুব ভালো হয়, আপনারাও বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।